বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই আটকাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, শ্রম, মাসিক খরচা আমরা কোনোটাই কিন্তু কমিয়ে ফেলতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। রান্নার সময় আমরা যে পাত্র থেকে মশলাটা বারবার নিয়ে তারপর রান্নার মধ্যে দিই, সেটা এই রকমের কন্টেনার হোক বা ছোট ছোট যে মশলা দানিগুলো হয়, একটা বাক্সের মধ্যে অনেকগুলো ছোট ছোট মশলার বাটি থাকে, সেটা যেরকম ভাবেই হোক না কেন, তো যখনই আমরা রান্নার মধ্যে মশলা ব্যবহার করব খেয়াল করে দেখবে যখন চামচে করে নিতে যাই না, অনেকটা কিন্তু চামচ থেকে উপচে মশলা পড়ে যায়। আর যখন এদিক থেকে ওদিক নিই, হয়তো কড়াইতে ঢালতে গেলাম, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তার ফলে মেঝেটা তো নোংরা হচ্ছে, সাথে মশলাটাও কিন্তু বেশ অনেকটা ওয়েস্টেজ হচ্ছে। সাথে এই জায়গাটা পরিষ্কার করতে আমাদের এক্সট্রা অনেকটা খাটনি করতে হবে। তার জন্য কি করতে হবে, যেই মশলার কন্টেনার বা পাত্রগুলো আমরা ব্যবহার করব তার মুখের কাছটা এরকম ভাবে একটা সেলোটেপ আমরা আটকে দেবো। আর চামচ যখন ভরে আমরা মশলাটাকে তুলবো তখন খেয়াল করে দেখবে এই সেলোটেপটা দিয়ে যদি আমরা উপচে পড়ে যাওয়া মশলাগুলোকে এইভাবে কাচিয়ে নিতে পারি সেলোটেপ দিয়ে, তাহলে দেখবে কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা আমাদের সুবিধা হচ্ছে। যেরকম উপচে পড়বে না মশলাটা এদিক থেকে ওদিক নিতে গেলে, একদম চামচের ওপর অবধি সুন্দর মতো একটা লাইন অবধি মশলাটা থাকবে। উপচে এই জায়গাটা থেকে কিন্তু পড়ার আগেই আমরা এইভাবে কাচিয়ে ফেলতে পারবো। সাথে ফ্লোরের মধ্যে পড়বে না, ফ্লোরটা নোংরা হবে না, এক্সট্রা খাটনি করতে হবে না, সাথে অনেকটা মশলা কিন্তু আমাদের ওয়েস্টেজ হবে না। তো এইভাবে দেখো আমি দুটো কন্টেনারের মধ্যে সেলোটেপটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা কিন্তু সুবিধা হবে এইভাবে আমরা মশলা ব্যবহার করলে। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন রান্না বান্নার জন্য সবজিপাতি কাটি, যেরকম ধরো আলু বা পেঁয়াজ বা এই ধরনের বেশ কিছু সবজিপাতি কাটার পর অনেক সময় হয় এক্সট্রা বেশ কিছুটা অংশ থেকে যায়, যেই অংশটা কিনা আমাদের আর হয়তো এখন লাগবে না, পরে ব্যবহার করব করে রেখে দিই। কিন্তু দেখবে বন্ধুরা আমরা ফ্রিজের মধ্যেই রাখি বা বাইরেই রাখি, যেভাবে এরকম কাটা সবজিগুলো রাখি না কেন, বিশেষ করে পেঁয়াজ আর আলুতে কিন্তু সমস্যাটা বেশি হয়, কেমন নষ্ট নষ্ট হয়ে যায়, পেঁয়াজের ঝাঁঝটা চলে যায়, আলুটা কালো হয়ে যায়। আবার ফ্রিজের মধ্যে রাখলেও কিন্তু যে একেবারে পুরো ফ্রেশ থাকে তা কিন্তু নয়। তো এরকম কেটে অর্ধেক রাখা যে সবজিগুলো রাখবো, এবার থেকে এই ছোট্ট কাজটা করে নিতে হবে। যে কোনো ধরনের রান্নার তেল, সর্ষের তেল হোক বা সাদা তেল, কাটা অংশের উপর দিকের অংশটা এইরকম ভাবে একটুখানি লাগিয়ে দেবো। তাতে কি হবে, সবজিটা ফ্রেশ থাকবে, তাজা থাকবে, কোনো রকম ভাবে নেতিয়ে যাবে না বা গন্ধও কিন্তু উড়ে যাবে না। যেরকম পেঁয়াজের যে ঝাঁঝালো ভাবটা সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে না। তো এই রকম ভাবে যদি আমরা একটু তেল মাখিয়ে তারপর এয়ারটাইট একটা কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের মধ্যে রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে দুদিন, 4 দিন, 5 দিন পর্যন্ত কিন্তু এই কাটা সবজিগুলো ভালো থাকবে, কোনো রকম কালোও হবে না। পরবর্তী সময় এগুলো আমরা রান্নাতে দিব্যি ব্যবহার করতে পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস।
চা যখন আমরা করি, চা পাতা যে ওয়েস্টেজ চা পাতাটা সেটা কিন্তু আমরা ফেলে দিই। দুধ চা হোক লিকার চা হোক, যদি দুধ চা হয় সেক্ষেত্রে চা পাতাটা একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেবে, দুধের ব্যাপারটাকে ছাড়িয়ে নেবে। লিকার চা হলে তো কোনো রকম সমস্যা নেই। তো এখানে নিয়ে নিয়েছি বেশ 2 থেকে 3 চামচ পরিমাণ চা পাতা। এবার এই চা পাতাটা কিন্তু আমরা প্রত্যেকবার ফেলেই দিই, কোনো একবার ফেলে না দিয়ে ছোট্ট এই কাজটা যদি করে নিতে পারি আমাদের কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। তোমরা সর্ষের তেলের পরিবর্তে কেরোসিন তেলও কিন্তু দিতে পারো, যে কোনো ধরনের তেল দিলেই কিন্তু চলবে। তারপর কি করবো, দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এরকম একটা পুরোনো কাপড়ের মধ্যে নিয়েছি। তবে খুব বেশি পাতলা কাপড় নেবে না, একটু মোটা গেঞ্জির কাপড় এই ধরনের একটা কাপড় নেবে, তাতে কিন্তু খুব সুন্দর মতো কাজটা হবে। এবার এই কাপড়টার মধ্যে একটা পুটলি মতো এই চা পাতাটাকে ভরে বানিয়ে নিয়েছি। এবার হয়তো তোমরা বলবে এই কাপড়টা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চা পাতা ভরে। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঠের জিনিসপত্র থাকে, দরজা জানলা থেকে শুরু করে কাঠের আসবাবপত্র থাকে। তো সেগুলোর কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে কাঠের যে শাইনিং ভাবটা এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের আবার পালিশ করতে হয়। আর পালিশ যদি নাও করি মাঝে মধ্যে কিন্তু মুছতে হয়, কেননা এত পরিমাণ ধুলো ময়লা পড়ে দেখতেও কিন্তু ভীষণই বাজে লাগে। তাই চা পাতা ফেলে দেওয়ার আগে যদি এই কাজটা আমরা কাঠের আসবাবপত্রের গায়ে হালকা করে ভাবে পলিশ মতো করে দিতে পারি, তাহলে কি হবে বলতো, ধুলো ময়লা যে হালকা ধুলো ময়লাটা ছিল সেটা তো উঠে যাবে, সাথে কাঠের শাইনিংটা কিন্তু আবার ফিরে আসবে। চা পাতাটা কিন্তু কাঠের শাইনিং ভাবটাকে ধরে রাখতে সাহায্য করবে আর তেলটা কিন্তু উজ্জ্বল ভাবটাকে ফিরিয়ে আনবে। আর এই কাপড়টা দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ ময়লা হয়েছিল, ময়লাটাও কিন্তু সাথে উঠে যাবে। চারিদিকের দরজাটা দেখো, আর যেইটুকু জায়গা পরিষ্কার করেছি সেইটুকু জায়গা দেখো, তোমরা কিন্তু নিজেরাই দেখলে তফাৎটা বুঝতে পারবে কি সুন্দর পরিষ্কার হয়েছে, সাথে শাইনিংও হয়েছে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে বেশ কতগুলো মাছ, আর এই ধরনের ছোট মাছ বা ধরো বাটা, চারাপোনা বা যে কোনো মাছ যদি বাজার থেকে কিনে আনা হয়, কেটে বা আঁশ ছাড়িয়ে দেয়, তারপরেও দেখবে বেশ খানিকটা আঁশ কিন্তু থেকেই যায়। আর খুব সামান্য আঁশ হলে কিন্তু ছাড়াতে অনেকটাই কষ্ট করতে হয়। তো লেজার সাইডে বা সাইডের দিকে একটু একটু আঁশ থাকে। এবার এই আঁশগুলো নখ দিয়ে ছাড়াতে গেলে কিন্তু ভীষণ পরিমাণে নখে ব্যথা লাগে। তো কি করব, হাতের সাহায্য ছাড়াই সুন্দর মতো এই ছোট্ট জিনিসটা দিয়ে কিন্তু আমরা মাছের আঁশ ছাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম গ্রেটার। এই ধরনের ছোট গ্রেটার দিয়ে কিন্তু সুন্দর মতো মাছের আঁশ ছাড়ানো যায়। যদি মাছের আঁশ ছাড়ানো অবস্থায় বাজার থেকে আনা হয় সেক্ষেত্রেও অল্প বিস্তর আঁশ থাকলে এটা দিয়ে ছাড়ানো সম্ভব। আর ছোট মাছ যদি গোটা কিনে আনা হয় বা বড় মাছও যদি গোটা কিনে আনা হয় সেক্ষেত্রে তো আরো বেশি সমস্যা হয়, পুরো মাছের আঁশটা ছাড়াতে হয়, সেক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দারুণভাবে কাজ দেবে। তো এইভাবে যদি গ্রেটারের ওপর হালকা করে আমরা গ্রেট করে নেওয়ার মতো মাছগুলোকে করে নিতে পারি, তাহলে যেটুকু আঁশ থাকবে সম্পূর্ণ বেরিয়ে যাবে, কোনো নখের ব্যবহার করতে হবে না, সাথে কিন্তু আমাদের হাতটাও সেফ থাকবে, কোনো রকম কেটেও যাবে না বা আঁশও ঢুকে খোঁচা লেগে নখের নিচটা জ্বালাও করবে না। তো এইভাবে যদি আমরা গ্রেটারের সাহায্যে মাছের আঁশ ছাড়িয়ে ফেলতে পারি, সময়টাও কম লাগবে, আমাদেরও সুবিধা হবে। টিপসটা ভালো লেগে থাকলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি দেশলাই। বর্ষাকালে খেয়াল করে দেখবে দেশলাই কিন্তু একেবারে নরম হয়ে যায়, যেটা কিনা একেবারেই জ্বলতে চায় না। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা দেশলাই নিয়েছি, একেবারে কিন্তু জ্বলছে না, এতটাই নরম হয়ে গেছে বারুদটা বা দেশলাইয়ের বাক্সের সাইডটা যে একদম জ্বলতে চাইছে না। আমি কিন্তু এই দেশলাইটাকে একটা কন্টেনারের মধ্যে ঢুকিয়েই রেখেছিলাম, তা সত্ত্বেও বর্ষাকালে কিন্তু এরকম ড্যাম পড়ে গেছে। তো এরকম ভাবে যদি দেশলাই নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করব, দেশলাই কিনে আনার পর এই ছোট্ট কাজটা করতে হবে। যদি তোমাদের কাছে এইরকম ট্রান্সপারেন্ট নেল পালিশ থাকে তাহলেও হবে, না হলে যদি কালারিং নেল পালিশ থাকে তাহলেও কিন্তু চলবে। বারুদটাকে কিন্তু ভালো মতো তোমরা নেল পালিশ দিয়ে একটুখানি পেন্ট করে দেবে, তাতে কি হবে, বারুদটা একটা কোটিং হবে, আর কোটিংটা হয়ে যাওয়ার কারণে কিন্তু কোনো রকম ভাবে নরম হলেও দেশলাইটা কিন্তু ঠিক জ্বলবে। এরকম ভাবে দিয়ে একটুখানি হালকা করে শুকিয়ে নাও, তারপর এই কাঠিগুলোকে বাক্সর মধ্যে ভরে তোমরা ব্যবহার করো। দেখবে বন্ধুরা একেবারে কিন্তু নরম হয়ে যাওয়া বা না জ্বলার যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু একেবারেই হবে না। দেখো একবারেই কিন্তু এই কাঠিটা জ্বলে গেল, যেই কাঠিটা একবারেই জ্বলছিল না, কোনোভাবেই জ্বালানো সম্ভব হচ্ছিল না, সেই কাঠিটা কিন্তু একবারেই জ্বলছে, সাথে কিন্তু অনেকটা সময় পর্যন্ত কাঠিটা জ্বলবে। তো এইরকম ভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে ঠিকঠাক মতো ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু কোনো জিনিসই আমাদের ফেলে দিতে হবে না। ছোট ছোট টিপসগুলো কিন্তু সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। চলো দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে বাচ্চাদের পুরনো ঘড়ি। আর এই ধরনের পুরনো ঘড়িগুলো অনেক সময় দেখবে ঘড়িগুলো নষ্ট হয়ে যায় বা হয়তো বাচ্চারা আর পড়তে চায় না বা খারাপ হয়ে গেল ঘড়ি, সেক্ষেত্রে কিন্তু ঘড়িটা নষ্ট হয়ে গেল ঘড়ির এই বেলটা কিন্তু আমরা ফেলে দেবো না। এই ঘড়ির বেলটা কিন্তু দারুণ দারুণ ভাবে আমরা ঘর সংসারের কাজে লাগাতে পারবো। তো এখানে দেখো বন্ধুরা, আমাদের ঘরে যে পর্দা থাকে না, সেই পর্দাগুলোর মধ্যে যে একটা ভেলকো টাইপের একটা এরকম পেঁচিয়ে নিয়ে আসার দড়ি লাগানো থাকে বা এরকম একটা অংশ থাকে না, সেই অংশটা দেখবে অনেক সময় হয় ভেলকোটা নষ্ট হয়ে যায় বা দেখা যায় যে আমরা আমাদের এই সাইডের এই কাপড়টা নেই পেঁচিয়ে আনার মতো, তাতে কি হয় ঠিকঠাক মতো কিন্তু পর্দাটা আমরা গুছিয়ে রাখতে পারি না। যতবারই গুছিয়ে রাখছি ততবারই এলোমেলো হয়ে ছড়িয়ে যাচ্ছে। তো কি করব, এখানে নিয়ে নিয়েছি এই পুরনো ঘড়ির বেলটা। তো তারপর কি করব, এরকম ভাবে বেলটাকে ভালো মতো এই যে পর্দাটা রয়েছে পর্দাটাকে এরকম ভাবে আমরা কভার করে দিয়ে উল্টো দিক থেকে পেঁচিয়ে এনে আমরা এরকম ভাবে রেখে দেবো। তো এইভাবে যদি আমরা পর্দাটাকে সুন্দর মতো অর্গানাইজ করে ফেলতে পারি পুরনো নষ্ট হয়ে যাওয়া ঘড়ির বেল্ট দিয়ে, তাহলে কিন্তু গেট আপটাও ভালো হবে, সাথে কিন্তু পর্দাটা চারিদিকে ছড়িয়ে যাবে না। আর এটাকে আরো সুন্দর করার জন্য এখানে আমি এরকম একটা ছোট্ট একটা স্টার নিয়ে নিয়েছি। আর এই স্টারটা কিন্তু অনেক সময় হয় বাচ্চাদের কোনো ক্লিপ বা বাচ্চাদের কোনো জামা কাপড়ের মধ্যে থাকলো, তো সেটাকে যদি ডবল টেপ গাম দিয়ে আমরা আটকে দিতে পারি তাহলে দেখো দেখতে তো ভালো লাগছেই, সাথে গেট আপটাও খুললো, আর পর্দাটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাবে না, একটা জায়গায় সুন্দর মতো আমরা গুছিয়ে রাখতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো পুরনো জিনিস ফেলে না দিয়ে রিউজ করতেই পারি। আশা করছি টিপসগুলো বেশ কাজে দেবে। ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে এমন বেশ কিছু পুরনো বিছানার চাদর বা বেড কভার থাকে যেগুলো কিনা কালার ফেড হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, বারবার কাচতে কাচতে রোদে শুকাতে শুকাতে কালারটা জ্বলে যায়। সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত পুরনো বিছানার চাদরগুলোকে আমরা বাতিল করে দিই, সেগুলো আর বিছানায় পাততে ভালো লাগে না।
তো সেই সমস্ত পুরনো বিছানার চাদরকে কিভাবে আমরা রিইউজ করব তারই বেশ কিছু ছোটখাটো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। যেই আইডিয়াগুলো দেখলে পরে তোমরা নিজেরাও কিন্তু আর পুরনো বিছানার চাদর একেবারেই ফেলবে না। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে কিন্তু কোনো জিনিসই ফেলে দেওয়ার না, আমরা যত্ন করে রেখে দিই, কোনো কাজে না কোনো কাজে ঠিক আমরা সেই সমস্ত পুরনো বা নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোকে কাজে লাগাতে পারবো ভেবে। তো সেই রকমই বেশ কিছু আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, যখন আমরা বিছানার মধ্যে মশারি টানিয়ে নিই ঘুমাবো বলে, তখন কিন্তু এই সমস্যাটা বিশেষ করে হয় ওয়েদার চেঞ্জের সময়, বা হয়তো এসি একসাথে বা ফ্যান একসাথে দুটোই চলছে, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় মশারির ভেতরে কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়া লাগে, আর যেই কারণে কিনা বাচ্চা যদি ঘরে থাকে তাদের ভীষণ পরিমাণে কিন্তু অসুবিধা হয়। আবার একেবারে এসি বা ফ্যান কোনোটা না চালালেও হয় না, সেক্ষেত্রে যদি আমরা মশারির ওপর এই পুরনো বিছানার চাদরটাকে এইভাবে একটু মেলে দিতে পারি তাহলে কি হবে বলতো বন্ধুরা, ডিরেক্ট কিন্তু ফ্যান বা এসি কোনো হাওয়াটাই কিন্তু বাচ্চাদের একেবারে ডিরেক্ট লাগবে না। তো যার জন্য ঘরটা তো সুন্দর ঠান্ডা হবেই, সাথে কিন্তু ডিরেক্ট হাওয়াটা লাগার ফলে যে একটা অসুবিধা হতো বা নাক বন্ধ হয়ে যায় বাচ্চাদের, অনেক রকম সমস্যা হয়, বা যখন ভীষণ পরিমাণে কাশি সর্দি হয় তখনও কিন্তু আমরা ডিরেক্ট তেল ঠেল মাখিয়ে যদি রাত্রেবেলা শোয় সেক্ষেত্রে কিন্তু পাখার তলাতেও রাখতে একটু হলেও অসুবিধা বোধ করি। সেক্ষেত্রে যদি এরকম ভাবে মশারির ওপর একটা পাতলা বিছানার চাদর তোমরা দিয়ে তারপর এইভাবে বাচ্চাদের শোয়াতে পারো বা এসি চালিয়েও শোয়াও, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া সুন্দর মতো কিন্তু আমরা পুরোনো বিছানার চাদরগুলোকে রিইউজ করতে পারবো। আরো একটা টিপস তোমাদের সাথে শেয়ার করতে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কোলবালিশ। আর এই ধরনের কোলবালিশগুলো যখন আমরা কাভারগুলো কাচতে দিই তখন দেখা যায় কাভার না থাকলে কিন্তু ভীষণ পরিমাণে তুলো ওঠে, আবার কখনো দেখতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে যদি ঘরে এক্সট্রা কোনো কাভার না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি, কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া আমরা ইমার্জেন্সি পারপাস কিন্তু এই কাজটা চালিয়ে নিতে পারি। তার জন্য ছোট্ট করে ভাঁজ করে নেবো, যেরকম তোমাদের বালিশের মাপ হবে ঠিক সেরকম ভাবেই কিন্তু চাদরটাকে ভাঁজ করে দেবে। যেহেতু এখানে কোলবালিশটা খুবই ছোট তাই এখানে আমি চাদরটাকেও ছোট করে ভাঁজ করছি। এমন না যে এটাকে আমরা সারা জীবনের জন্যই চালাবো। যখন আমাদের ঘরে এক্সট্রা আর কোনো কাভার থাকবে না, হয়তো বা লোকজন আসবে, সেই মুহূর্তে বালিশগুলোর মধ্যে কাভার পরানোর মতো ঘরে এক্সট্রা কাভার নেই, সেই সময় কিন্তু আমরা এরকম পুরোনো বিছানার চাদরগুলোকে দিয়ে কিন্তু বালিশের কাভার বানিয়ে নিতে পারি। ছোট্ট করে মাপ মতো ভাঁজ করে নিতে হবে। এবার দু সাইডের যে খোলা অংশগুলো রয়েছে সেই জায়গাগুলোতে এরকম ভাবে রাবার ব্যান্ড আটকে দেবে, তাতে কিন্তু কোনো রকম সেলাই বা কাটিং কোনো কিছু করার দরকার পড়বে না। এইভাবে যদি আমরা পিলো কভার বলো, মাথার বালিশের কভার বলো বা কুশানের কভার বলো বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। আর কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা আমরা কোনো রকম সেলাই বা কাটা ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো কাভারগুলো বানিয়ে নিতে পেরেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না দেখতে। তো এইভাবে কিন্তু আমরা এমার্জেন্সি টাইমে কাজ চালিয়ে নিতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।